আজ পঁচিশ নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে উনিশশো একাশি সালে লাতিন আমেরিকায় নারীদের এক সম্মেলনে এ দিনকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালনের ঘোষণা দেওয়া হয়। জাতিসংঘের এবারে নারী নির্যাতন প্রতিরোধ দিবসের প্রতিপাদ্য হচ্ছে নারী ও কন্যা শিশুর বিরুদ্ধে সাইবার সহিংসতা রোধে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশের দিকে ফিরে তাকালে দেশের প্রতি দশজন নারী অনলাইন ব্যবহারকারীর মধ্যে সাতজন সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন। এক্ষেত্রে অধিকাংশই অভিযোগ করেন না, কারণ পরিবার নিরুৎসাহিত করে বা তারা নিজেরাই বিশ্বাস করেন অভিযোগ করে কিছুই হবে না। বিস্তারিত মুনতাসির মামুনের প্রতিবেদনে।
বাংলাদেশের নারীর অধিকার আদায়ে প্রতিটি পদক্ষেপ যেন একটি যুদ্ধ। এই যুদ্ধ শুধু বাস্তব জগতে নয়, ডিজিটাল জগতেও ছড়িয়ে পড়েছে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে। ডিজিটাল স্পেসে নারীদের মত প্রকাশ এখনও ঝুঁকিপূর্ণ। নারীর কণ্ঠস্বর ও মতামত উদযাপনের পরিবর্তে এখানে তারা নির্যাতন, গালিগালাজ ও হুমকির সম্মুখীন হন। কমেন্ট বক্সে এসব মন্তব্য সাইবার বুলিংয়ের রূপ নেয়। অ্যাকশন এইড বাংলাদেশ পরিচালিত এক জরিপে দেখা গেছে, পঞ্চাশ শতাংশ নারী অনলাইনে হয়রানির শিকার, যাদের ছিয়াত্তর শতাংশ মানসিক অবসাদ ও উদ্বেগে ভোগেন। নারী অনেক ভয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেন বা পরিচয় গোপন করেন, যা তাদের মত প্রকাশের অধিকার সীমিত করে তোলে।
আমার রিকোয়েস্ট মেসেজে এমন এমন কিছু মেসেজ আসে আননোন পার্সন থেকে, আননোন মানে ফেক আইডি থেকে। এসব মেসেজ যদি এখন আমি আপনাকে দেখাই, আপনি নিজে লজ্জায় মুখ সরিয়ে ফেলবেন।
ইউটিউবে ব্লগিং করে তারাও হ্যারাসমেন্ট হয়, বা হচ্ছে দেখা যায় যে তার অ্যাড্রেস বা ফোন নাম্বার এগুলো ভাইরাল করা বা হ্যাকারের মাধ্যমেও কিন্তু আপনার হচ্ছে ব্ল্যাকমেলের শিকার হয়।
আমার নামে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে আমার ছবি অ্যাটাচ করতো, ছবি অ্যাটাচ করে সেটাতে আবার বাজে বাজে কথা লিখতো।
জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ সাইবার বুলিংকে এমন আচরণ হিসেবে চিহ্নিত করে, যেখানে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাউকে হয়রানি করা হয়। এমন মাধ্যম হিসেবে ব্যবহৃত social media, text message, online gaming বা মোবাইল ফোন। এতে মিথ্যা অপবাদ, বিব্রতকর ছবি, ভিডিও শেয়ার, কটূক্তি বা ভুয়া প্রোফাইলের মাধ্যমে আপত্তিকর কন্টেন্ট ছড়ানো হয়। তবে অনেক নারী জানান, তারা নিজের মতামত বা কন্টেন্ট প্রকাশ করতে ভয় পান, কারণ এর প্রতিক্রিয়া অনলাইনে কটাক্ষ, অপমান, এমনকি ধর্ষণের হুমকিও পেতে হয়।
যখন আমরা হচ্ছে আন্দোলনের জন্য বের হই তখন হচ্ছে আমাকে ছাত্রলীগ থেকে বলা হয় যে আমার বাসা থেকে সে তারা হচ্ছে আমাকে তুলে নিয়ে যাবে।
আমরা যারা আন্দোলনে ছিলাম বা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, তারা কোনো একটা ছবি আপলোড দিলে এমনভাবে এসে সাইবার বুলিং করা হয় যেটা মানে অকল্পনীয়।
আমরা যারা এই সাইবার বুলিং এর শিকার হয়ে যারা আমরা মামলা করছি বা কোনো একটা পদক্ষেপ যেন নেওয়া হয়, এটার কোনো একটা ব্যবস্থা চাচ্ছি, এইটার যেন যথাযথ একটা রেজাল্ট আমরা পেতে পারি।
অনেকেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেন বা পরিচয় গোপন রাখেন, যা নারীদের ডিজিটাল সেলফ এক্সপ্রেশন এর মৌলিক অধিকারকে সীমিত করে।
পাঁচই আগস্টের আমরা যখন এখানে দায়িত্ব নেওয়ার পরে আমরা প্রায় সাত হাজারের মতো আমরা জিডি এবং প্রায় তিনশোর মতো মামলা পাই এবং সেটা আস্তে আস্তে আমরা এটা কমিয়ে নিয়ে আসি। এখন আমাদের কাছে প্রায় আড়াই হাজারের মতো জিডি এখনও পেন্ডিং আছে এবং প্রতি মাসে অন অ্যান্ড অ্যাভারেজ আপনার তিনশো থেকে চারশো জিডি আমাদের কাছে আসছে। আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রমের পাশাপাশি যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তাদেরও কিছু দায়িত্ব রয়েছে। সে যখন ফেসবুকে বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করবে সেখানে তাকেও সতর্ক থাকতে হবে।
নারীদের জন্য নিরাপদ ডিজিটাল স্পেস গড়তে হলে আইন, প্রযুক্তি ও সামাজিক চেতনায় পরিবর্তন আনতে হবে। পাঠ্যক্রমে সাইবার বুলিং বিষয়ক শিক্ষা যুক্ত করা, পরিবারের সচেতনতা বাড়ানো এবং নারীবান্ধব প্ল্যাটফর্ম তৈরি করা জরুরি বলে মনে করেন সাধারণ নাগরিকেরা। Muntasir Mamun, Channel S, Dhaka.